This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Gujarat, Madhya Pradesh, Kerala সহ 12টি রাজ্যে SIR শুরু হবে। এখন তারা কোথায়, তাদের বক্তব্য শুনতে আমার ইচ্ছে করছে। যারা বলেছিল পশ্চিমবাংলা SIR হতে দেব না, করতে দেব না, তাদের অবস্থান কি? আটকাতে পেরেছে? আমি ডে ওয়ান থেকে বলে আসছিলাম, যখন SIR নিয়ে চর্চা হচ্ছিল যে এখন প্রশ্ন হচ্ছে, যারা বলেছিল SIR করতে দেব না, তাদের সরকার প্রায় 90,000 অফিসার ECI কে দিচ্ছে দ্রুততার সাথে SIR করার জন্য। এখন অফিসারগুলো SIR করতে যাবে, বুথ বুথে বুথ বুথ ধরে যাবে। আমি অনুরোধ করব আপনাদের কাছে, এটা নিয়ে কেউ উত্তেজিত হবেন না, কারণ এই অফিসার যারা যাবে তাদের আপনারা একটা বিষয় নোট করে রাখবেন, সেটা তার নাম।
সাসিয়াকাল ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়েছে, মানে শুরু হয়েছে, প্রসেসটা চলছে এবং চারদিকে বিভিন্ন রকমের সম্ভবত 5 তারিখ থেকে একদম পাকাপাকিভাবে শুরু হয়ে যাবে পসিবল ডেটা। তো এটা ইউজুয়াল আজ থেকে 10-15 বছর আগেও এরকম অনেক হয়েছে, 10 থেকে 15 বছরে মানে 15 বার SIR কিন্তু হয়েছিল সারা ভারতবর্ষে এবং বর্তমানে শুধু ওয়েস্ট বেঙ্গলে, not only in West Bengal but also at least 12 states, 12খানা স্টেটে আর কি টোটালি অলরেডি SIR হচ্ছে আর কি। তো সেক্ষেত্রে 12খানা স্টেটের মধ্যে কোথাও কোনো সমস্যা বা প্রবলেম কোনো কিছু নেই। যেখানে বললাম যে SIR মানে কি, যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এর ক্ষেত্রে কি বলা হচ্ছে, যে কোনো ব্যক্তির যদি অবৈধভাবে দুই জায়গায় ভোটের নাম থাকে, সেই একটা নামকে মানে বাদ দিয়ে দেওয়া, এটাই হচ্ছে SIR। আর কি কোনো হয়তো দেখা গেলো আমাদের বর্ডার পেরিয়ে বা অবৈধভাবে যারা এখানে এসছে, সেক্ষেত্রে তাদের নামটা বাদ দিয়ে দেওয়া, সেটাই হচ্ছে SIR। Next হচ্ছে কোনো মৃত ব্যক্তি আর কি, যে হয়তো মারা গেছে, তার ভোটার I কার্ডটা সারেন্ডার করেনি, সেক্ষেত্রে তাদের নাম রয়ে গেছে। তো আমরা দেখি একটা মানে বুথে আর কি, সেক্ষেত্রে গ্রামে হোক বা শহরে হোক, পৌরসভায় হোক অথবা পঞ্চায়েতের আর কি, সেখানে দেখি যদি একটা বুথে প্রায় 1000 ভোটার থাকে, সেই তার মধ্যে যদি মানে 50 জন ভোটার হয়তো দেখা গেলো 5 বছর আগে থেকে তারা মৃত, এখনও তাদের ভোটার I কার্ডটা সারেন্ডার করেনি, সে তারা হয়তো নেতা নেত্রী যেটা যারা ক্ষমতায় থাকে আর কি, তারা সেই অবৈধভাবে ভোটগুলো দিয়ে আসছে, মানে বুথ মানে ঘোস্ট, তারাও হয়তো একজন মানুষ 10 বছর 5 বছর আগে মারা গেছে, তারও ভোট হয়ে যাচ্ছে। তো এগুলো বাদ দিয়ে দেওয়ার জন্য SIR, তাছাড়া আর কোনো কিছু নেই। এবং আমাদের সকলের প্রায় কাগজপত্র সবই ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা জাস্ট বিএলও যারা আসবে তাদেরকে কাগজপত্রগুলো দেখাবো। আর নেক্সট হচ্ছে কি 2002 সালের যে কাগজপত্র রয়েছে সেগুলো, তাছাড়া আর কিচ্ছু নেই। কিন্তু এটা নিয়ে একটা টোটাল একটা কমোশন সৃষ্টি করা হচ্ছে এবং কমোশন সৃষ্টি করার ফলে এবং প্যানিক স্ট্রাইকিং সৃষ্টি করা হচ্ছে কি for the purpose of election, impending election 2026 সালে যে তোমরা আছে জানো সেটা নিয়ে। কিন্তু অথচ যে আমাদের যে গভর্নমেন্ট আর কি, সেই গভর্নমেন্ট কিন্তু টোটালি পুরো 96,000 রাজ্য সরকারের যে কর্মচারী যারা বিএলও বা বুথ লেভেল অফিসার রয়েছে তারা সকলেই রাজ্য সরকার কর্মচারী, সেগুলোকে রিক্রুটমেন্ট করার থেকে টোটালি প্রসেসটাকে পুরো এগিয়ে নেওয়ার জন্য সমস্ত কিছু করা হয়েছে। কিন্তু করে নেওয়ার পরও সমস্ত কিছু তারাই করেছে, কিন্তু আবার তারা কী করছে, বিভিন্ন রকমের কমোশন সৃষ্টি করছে। কেন? ওই ভোটের জন্য, তাছাড়া আর কিছু না বন্ধুরা। এবং দেখছি মানে এই দুইজনকে নিয়ে দুইজন ব্যক্তি নাকি মারা গেছে, এ বলা হচ্ছে নাকি SIR আতঙ্কে নাকি তারা মারা গেছে, এই সমস্ত কিছু বলা হচ্ছে। একটা হচ্ছে প্রদীপ কর, তো সে নাকি মানে সুসাইড নোট ফোট লিখে গেছে আর কি। আবার এটাও শোনা যাচ্ছে প্রদীপ করের যে ফ্যামিলি মেম্বার রয়েছে বা তার যে কিছু আত্মীয় যেখানে তিনি থাকতেন, তিনি বলতেন প্রদীপ করের যে চারটে হাতের আঙুল নেই, তাহলে সে নোটটা কী করে লেখে, এটাই হচ্ছে মেন কথা আর কি। তো কত কিছু টোটাল ফ্যাব্রিকেটেড স্টোরি সাজানো হচ্ছে মানে ভোট ব্যাংকটাকে পাওয়ার জন্য। এই করে তো ভোট ব্যাংক পাওয়া যায় না, মানে এটা যে ফ্যাব্রিকেটেড স্টোরি বা সাজানো যে গল্পগুলো তৈরি করা হচ্ছে, মানে বর্তমান যে শাসক দল রয়েছে এই স্টোরিগুলো তৈরি করার ফলে কী হবে, তারা কিন্তু আরও নিচের দিকে ঢুকে যাবে। কারণ মানুষ টোটালি বুঝতে পারছে, কারণ এই প্রদীপ করের বাড়িতে কিন্তু শাসক দলের নেতা আগে গিয়ে পৌঁছে গেছে, অন্য কেউ পৌঁছায়নি। সেখানে সিপিএম পৌঁছাতে পারতো, বিজেপি তো পৌঁছাতে পারতো, কংগ্রেস পৌঁছাতে পারতো, আইএসএফ পৌঁছাতে পারতো, সবাই পৌঁছাতে পারতো। তাহলে তারা কী করে খবর পাচ্ছে? মানে আমি তো বুঝতে পারছি না। যেরকম আগে আমরা ওই যে মানে কাকপক্ষী বা ওই যে শকুন ফকুন এই সমস্ত কিছু থাকতো আর কি, তো সেক্ষেত্রে সেগুলো এখন দেখা যায় না এগুলো আর কি। হ্যাঁ, এগুলো বিলুপ্ত প্রাণীতে পরিণত হয়েছে। তো পচা গন্ধ শুকে শুকে যেমন চলে যায়, কোনো মৃত্যুরই কাম্য নয়। কিন্তু এই যে মানুষগুলোকে যারা এইভাবে, এদের পরিবারগুলো কেমন না আর কি আমি জানি না। তবে পরিবারগুলো কী করবে, শাসকগুলো কেউ গেলে তার এখন তো বারণ করা যায় না, তাই যাচ্ছে। আমি মনে করি এবং এই ফ্যাব্রিকেটেড স্টোরিগুলো কোনো কাজ হবে না, কারণ আমরা জানি 26,000 চাকরি চলে গেছে। নেক্সট হচ্ছে আমাদের রাজ্যে যে একটা মানে অরাজকতা সৃষ্টি হয়েছে, সেই অরাজকতা থেকে মানে যা পরিস্থিতি, সেক্ষেত্রে যুব সমাজ চাকরি নেই, 26,000 চাকরি তো চলে গেছে 2011 সাল থেকে 2026 প্রায় চলে এসছে, কোনো সরকারি চাকরি নেই, বেসরকারি চাকরি নেই, কিছুই নেই। এই পরিস্থিতিতে কিন্তু টোটালি পুরো মানে গভর্নমেন্ট একটা ফ্রাস্ট্রেটেড কন্ডিশনের মধ্যে রয়েছে, সাধারণত মানুষ এবং চাইছে, আমি মনে করি 5 বছর অন্তর অন্তর প্রত্যেকটা সরকার পরিবর্তন অবশ্যই হওয়া দরকার, যেরকম কেরলে হয় বা সাউথ ইন্ডিয়ান যে সরকারগুলো পরিবর্তন হয়। নাহলে কি হচ্ছে, একটা মানুষ করাপশন করে যাচ্ছে 10 থেকে 15 বছর এবং তারপরে যদি আমি তাকে ভোট দিই তাহলে সেই পরিস্থিতি সৃষ্টি হয়ে যাবে, সেই করাপশনই হবে, আদতে কিছু হবে না। এই যে লোকগুলো রয়েছে এবং ওইটা কথা বাদ দিন, এই যে তাদের যে কর্মীগুলো রয়েছে, কর্মীগুলো আজ পর্যন্ত কেউ চাকরি বাকরি কেউ কিছু পায়নি প্রথমত। নেক্সট হচ্ছে যে কর্মীরা একে অপরের সঙ্গে মারামারি করে মরে যাচ্ছে, সেই কর্মীগুলো কি কোন চাকরি পেয়েছে, কোন কি পেয়েছে বলুক তো একটা কর্মী যে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে বা কিছু দেওয়া হয়েছে। একে অপরের সঙ্গে শুধুমাত্র ওই কোনো কিছু তো কাজ বা চাকরি বাকরি কিছু নেই, ওই কি হচ্ছে একটা কোনো রাস্তা বা কোনো কিছু হচ্ছে, এর ভাগ বটোয়ারা নিয়ে মারামারি করে শেষ হয়ে যাচ্ছে। তো তাদেরকে কোন চাকরি দিচ্ছে? তো কিছু হবে না। এই যে মানুষগুলো যারা রয়েছে এরা বোকা বোকা মানুষ কিছু পরিবারগুলো, যেমন এই প্রদীপ পাল, তারপরে হচ্ছে নীতিশ কুমার একজন, তার পরিবারের ওখানে গেছে তো বলছে আমরা সাহায্য চাই, কিন্তু অথচ যে ভিডিও করছে তিনি শিখে যাচ্ছে বলুন বলুন আপনি বিচার চাই। তাহলে এগুলো ফ্যাব্রিকেটেড স্টোরি দিয়ে কোনো কাজ হবে না প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে একটা মানুষকে প্যানিক স্ট্রাইকিং করে কোনো কাজ হবে না। এখন তো আমার তো মানে এমন ভয় হচ্ছে যে কোনো পাড়ায় যদি সাধারণত মানে নর্মাল ডেটও হয়, সেখানে দেখালো এরা ঢুকে পড়বে, ঢুকে পড়বে, দেখো SIR ফলে মারা গেছে, এটা হতে হলে। এবং আরও সবথেকে বড় কথা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলের যে যতগুলো হসপিটাল রয়েছে গভর্নমেন্ট, প্রত্যেক দিন না মানে যে কোনো রোগে শোকে বা অ্যাক্সিডেন্টাল ডেথ কত লোক মারা যাচ্ছে প্রত্যেক দিন, এটা ন্যাচারাল, এটা হবেই। তো সেক্ষেত্রে সেখান থেকে আবার কাউকে সাজিয়ে দিয়ে বলবে দেখুন SIR এর ফলে মারা গেছে। তো এরকম একটা টোটালি পুরো নাটক টোটালি চালানো হচ্ছে, এই SIR-কে নিয়ে রাজনীতি করা হচ্ছে, তাছাড়া আর কিছু না। এবং এই রাজনীতি করে কোনো লাভ হবে না, কারণ টোটাল আমি মনে করি প্রত্যেকটা 5 বছর অন্তর অন্তর সরকারের অবশ্যই পরিবর্তন প্রয়োজন আছে। এটা তো গেল। দ্বিতীয়ত বন্ধুরা দেখো, এই মানে ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশকারী, এই যে এটা যখন সিপিএম সরকার ক্ষমতায় ছিল তখন এখানে যে মানে অপোজিশন, তখন আমাদের যে বর্তমানে যে আমাদের সুপ্রিমো রয়েছে mamatabanerjee, তিনি ছিলেন, তো তিনি তখন পার্লামেন্টে এক বক্তব্য দেওয়ার সময় আর কি তিনি বলেছিলেন যে বাংলায় পুরো ইনফিল্ট্রেটর ভর্তি হয়ে যাচ্ছে, বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভর্তি হয়ে যাচ্ছে, তার ফলে ভোট হচ্ছে না, ঠিক আছে, অবৈধ ভোট হচ্ছে, ছাপ্পা হচ্ছে, রিগিং হচ্ছে, এই সমস্ত কিছু তিনি প্রতিবাদ করে মানে কাগজ ফাগজ ছুড়ে মেরেছিলেন। আর আজকে তিনি সেই মানে এই ইনফিল্ট্রেটর্স বা হচ্ছে কি বা স্বচ্ছভাবে ভোটার লিস্ট তৈরি করার জন্য যে SIR-টা চলছে সেটাতে তিনি আবার বাধা দেওয়ার চেষ্টা করছেন এবং একটা কমোশন সৃষ্টি করছেন। তার দলের লোকরা হুমকি হামকি দিচ্ছেন, এই কেটে কেটে ফেলবো, মেরে ফেলবো, এই করে ফেলবো, হ্যান করে ফেলবো, ত্যান করে ফেলবো, নানান কিছু বলছে। কিন্তু এই করে কী হবে, আদত তারা কিন্তু টোটালি পুরো 10 কোটি মানুষের মন থেকে আরও সরে যাচ্ছেন, কারণ 10 কোটি মানুষ এমনি টোটালি পুরো একটা ফ্রাস্ট্রেটেড কন্ডিশনের মধ্যে রয়েছে। নেক্সট হচ্ছে তারা একদম পুরো ডিলাপিডেটেড কন্ডিশনের মধ্যে রয়েছে, মানে ভগ্নপ্রায় ধ্বংসপ্রায় অবস্থার মধ্যে রয়েছে আমরা। এটাও অস্বীকার করার কোনো জায়গা না। দেখো যারা শাসক দলের কর্মী আছে তারাও কেউ চাকরি বাকরি কিছু পায়নি, কারণ চাকরিটা হলে তো পাবে না। হ্যাঁ, কারণ যে কোনো একটা গভর্নমেন্টের ক্ষেত্রে বা কোনো কিছু একটা দান খয়রাত এই সমস্ত কিছু করে যে জিডিপি বা গভর্নমেন্টের যে ট্রেজারি সেটা হচ্ছে পুরো ধ্বংস হয়ে যায়। আরে বাবা, টাকাটা তো এমনি হয় না, না টাকা তো একটা কোনো গভর্নমেন্ট চাইলে, এই যে আবার 29,000 কোটি টাকা ঋণ নিয়েছে, ঋণের পর ঋণ। বাংলা এখন বুঝতে পারছে না, কিছু মহিলা রয়েছে তারা এই সমস্ত ওই হালকা হালকা টাকা পয়সা নিয়ে কিছু মানে 1000 টাকা পাচ্ছে, অথচ সর্ষের তেল কিনছে 200 টাকা কেজি, চাল কিনছে 60 টাকা কেজি, এবং হসপিটালে গেলে সরকারি হসপিটালে প্রত্যেক দিন কেউ ভর্তি হলে তাকে আয়ার জন্য 400 টাকা প্রতিদিন দিতে হবে, নাহলে ট্রিটমেন্ট হবে না, কোনো কিছু নেই। তো এগুলো কোনো কিছু করেও কিন্তু বাংলার অপদার্থ মানুষ বোঝে না, কারণ বাঙালিরা নিজেকে মানে বলে সর্বশক্তিমান বুদ্ধিমান, কিন্তু বুদ্ধিমান না, বর্তমান বাঙালিরা লোভী। আগের বাঙালি যারা ছিল তারা হচ্ছে বুদ্ধিমান ছিল এবং তারা দেশের জন্য প্রাণ দিত এবং দেশকে ভালোবাসত। এখন বর্তমান বাঙালি স্বার্থপর এবং তারা দু পয়সা পেলে সব কিছু ভুলে যায় এবং দেশে কি টেরোরিস্টও যদি দাঁড়ায় তাকেও ভোট দিয়ে দেবে। এই হচ্ছে কি বাঙালিদের এখন স্ট্র্যাটেজিতে চলে এসেছে। তো বন্ধুরা যাই হোক, এবং এই যে মানে পার্লামেন্টে তিনি এই যে আমাদের যে বর্তমান সুপ্রিমো রয়েছেন আর কি, তো তিনি এই এসআই মানে অর্থাৎ ইনফিল্ট্রেটার্সদেরকে অর্থাৎ অবৈধ ভোটারকারীদেরকে তাড়ানোর জন্য তিনি কি বলেছিলেন বা কি করেছিলেন সেটা ভিডিওটা তোমরা দেখো বন্ধুরা।
Has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why I would like to request you, sir, it's a very serious matter. And when this matter will be discussed, sir, please let us know.
That has been already disallowed by the Honorable Speaker.
Why it is disallowed? Please, please tell me the cause, sir.
This has been disallowed.
Why it is being disallowed? Sir, it is in Bengal, that's why.
Is going to be recorded.
If you disallow it,
She is casting aspersion against the speaker.
This, nothing is going to be, Mr. Acharya, nothing is going to be recorded.
This is very objectionable.
Please. Next.
তো বন্ধুরা তোমরা দেখলে, তো তিনি তখন বাংলায় সিপিএম সরকার ক্ষমতা ছিল, সে সময় তিনি বলতেন যে বাংলায় অবৈধ বাংলাদেশি ভোটার রয়েছে, ভোট দিয়ে চলে যাচ্ছে, একদিকে
नहीं करूंगा ना, मैं बात तो करूंगा, लेकिन वो सुनेगा कोई तो करूंगा ना। तलवार साहब सुन रहे हैं, लेकिन मैं करूंगा।
The matter has
सुन रहे हो ना आप?
একদিকে ক্ষমতা আসতে পারছে না।
already.
একদিন তিনি বলতেন যে SIR নামক যে জিনিসটা সেটা তিনি চাইতেন এবং তখন তারপরেও অনেকদিন এসআই হয়েছিল, কেন্দ্রীয় সরকারও করেছিল, তখন কংগ্রেস সরকার ক্ষমতা ছিল, করেছিল, এবং সিপিএম সরকার ক্ষমতা ছিল, করেছিল।
जब इस स्वरूप
তো তারপরেও কিন্তু এখন যে এসআই করা হচ্ছে সেটা আসলে পশ্চিমবঙ্গে এবং বাংলার মানুষ হচ্ছে, তা সত্ত্বেও এই সমস্ত একটা কমিশন সৃষ্টি করা, মানুষের মধ্যে একটা প্যানিক সিচুয়েশন সৃষ্টি করা এবং মানে কি বলবো রাষ্ট্রের রাজনীতি শুরু করা, এগুলো একটা টোটালি পুরো হেয় ঘৃণ্যতম নোংরা রাজনীতি। এই রাজনীতিটা বাংলার মানুষ চাইছে না বর্তমানে। হ্যাঁ, এবং এইসব নিয়ে কিন্তু তাদের ভোট দিতে হচ্ছে। এবং এটা যারা করছে তারা বলছে যে নিজেরা এটা করছে না, হ্যাঁ,
The House stand adjourned till 2 p.m.
আর কোনো কিছু হয়তো তার কোনো চাকরি বাকরি কিছু নেই, বা স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিছু কোনো কিছু প্রয়োজন নেই তাদের কাছে।
बोलना चाहती हूँ सर, आइडेंटिटी कार्ड के बारे में जो सवाल उठाया है इधर में, मैं उसको बारे में कुछ नहीं बोलना चाहती हूँ, लेकिन एक बात जरूर कहनी चाहती हूँ कि आइडेंटिटी कार्ड होना जरूरी है सिटीजनशिप के लिए और इसको हम लोग पूरा तरह से समर्थन करती हूँ और करते जाऊंगा।
হ্যাঁ, মানে ডক্টর প্রয়োজন নেই, ইঞ্জিনিয়ারের প্রয়োজন নেই, কোনো কিছু প্রয়োজন নেই। তারা ভাবছে ও আমি মোটামুটি 1000 টাকা পেয়ে গেলাম, ব্যাস বাড়িতে এসে ঘুমালাম, কাঁথা মুড়ি দিয়ে ও হয়ে গেলাম আর চলে গেলো, এইভাবে লাইফ। এবং আমার ছেলে যে মেয়েকে পড়াশোনা করাচ্ছি, তো ছেলে মেয়ের দোষটা কী?
और सिटीजनशिप राइट बनाने होगा एक कंट्री में, और नहीं होगा तो ऐसा बूथ रिगिंग करके कैप्चर करके और मनी पावर, मसल पावर, आज जो माफिया पावर है, इसमें इलेक्शन नहीं होने वाला है आगामी आने वाला दिन में।
আপনারা যে গার্জিয়ানরা ছেলে মেয়ের দোষ দিন, ছেলে মেয়ে তো দোষ নেই, কারণ ছেলেমেয়েরা তো এখানে পড়াশোনা করছে তারা চাকরি পাওয়ার জন্য না। তা আপনারা কী করেন, সেই যে গভর্নমেন্ট চাকরি দিচ্ছে না তাকে আপনারা কী বলতেন, ওই 1000 টাকা লোভে দিয়ে বা তাকে 10-15 বছর পুরো রিপিট এবং রিপিট করে যাচ্ছেন সরকার, তাহলে ছেলে মেয়ের দোষ দিলাম কি?
इसलिए मैं इसको सपोर्ट करने चाहता है।
তো যাই হোক বন্ধুরা, এই SIR নিয়ে, এই যে রাজনীতির SIR কিন্তু এটা বন্ধ হওয়া উচিত। এটা একমাত্র বলেছেন নওশাদ সিদ্দিকী bhaijan, তিনি বলেছিলেন যে রাজনীতির SIR বন্ধ করা হোক, কারণ আমার বৈধ কাগজপত্র সমস্ত কিছু, আমার ভয় পাওয়ার কোনো কিছু নেই। যেটা আজ থেকে কত বছর আগে যখন 1994 সালে ওই সময় পার্লামেন্টে দাঁড়িয়ে এই সুপ্রিমো কিন্তু বলেছিলেন যে, তখন সিপিএম সরকার এখানে ক্ষমতা ছিল, যে বাংলায় বাংলাদেশিদের উৎপাত বাড়ছে এবং এরা অবৈধভাবে প্রবেশ করে ভোট দিয়ে চলে যাচ্ছে, সমস্ত কিছু তখন তিনি চাইছেন। আর আজকে তিনি তার উল্টোটা কাজ করছেন বন্ধুরা। তাহলে ভাবুন, এবার ভাবনা চিন্তার বিষয়বস্তু আপনাদের নিজের হাতে, কারণ আমাদের সোশ্যাল মানে ডিজিটাল মিডিয়া বা সোশ্যাল মিডিয়া বা যে কোনো মেন স্ট্রিম মিডিয়াও তা জিনিসটা তুলে ধরে। এবার বাংলার মানুষ যদি মনে করে তাদেরকে এইভাবেই একদম পুরো ভালো লাগলে, তাহলে বাংলা আরও পিছিয়ে যাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, হাজারো বছর পিছিয়ে অলরেডি বাংলা রয়েছে। কারণ যদি আপনি ডিএর সঙ্গে তুলনা করেন, হ্যাঁ, ডিয়ারনেস অ্যালায়েন্সেস, তো সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের অষ্টতম মানে পেমার্টিক্স মানে ওরা পাবে, মানে অলরেডি দিয়ে দিয়ে শুরু হয়ে গেছে। আর এখানে আমাদের রাজ্য সরকার যারা কর্মচারীরা তারা কতটা মাইনা কম পাচ্ছে সমস্ত দিক থেকে, সব দিক থেকে, সমস্ত দিক, কর্মস্থান থেকে কর্মস্থল পশ্চিমবাংলা নেই বললে চলে, কোনো ফ্যাক্টরি নেই, 3000 ফ্যাক্টরি অলরেডি বন্ধ হয়ে গেছে, আরও যা যা মানে কোম্পানিগুলো সব পালিয়েছে অলরেডি। এবার না হলে আপনারা RTI করে দেখে নিন না যে মোটামুটি 2011 সাল থেকে 2025 সাল পর্যন্ত কত ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, সেগুলো RTI করুন, তাহলে বেরিয়ে যাবে। আমার কথা বিশ্বাস করতে হবে না বন্ধু। তো এই হচ্ছে কি ব্যাপার। তো বাংলায় যে রাজনীতির SIR চলছে সেটা বন্ধ হওয়ার অবশ্য প্রয়োজন, এবং এই মানুষকে দিয়ে এই যে মরার লাশের যে রাজনীতি, হ্যাঁ, সেটাও বন্ধ হওয়া উচিত। তো আরেক চাচা, সেও নাকি ভয়ে আতঙ্কে একেবারে সে বিষ ফিস মানে সুসাইড কমিটেড করতে গেছে, এই সমস্ত কিছু, মানে এগুলো একটা টোটালি পুরো এতটা এটাকে ঘেটে ঘ করে দেওয়া হচ্ছে যাতে এই প্রসেসটা না এগোয়। কারণ যারা এখন রয়েছে অবৈধ ভোটার ফোটার যদি কিছু থাকে তাদের সুবিধা হবে, কিন্তু এই মানুষটা এই মানে তিনি চাইছিলেন যে অবৈধ ভোটার, তখন সিপিএম ক্ষমতা ছিল, সেই ভোটারগুলোকে তাড়ানোর জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে এবং কেন্দ্রীয় সরকারের পার্লামেন্টে তিনি তখন মন্ত্রী ছিলেন, তখন তিনি এটা দাবি করেছিলেন। আর আজকে তিনি কি করছিলেন, অবৈধ ভোটারকে রাখতে চাইছেন কি মানে ভোট দেওয়ার জন্য।
তো যাই হোক বন্ধুরা, এবার আপনাদের হাতে বিচার বিবেচনা, কারণ জনগণের কাছে এই ভোটিং পাওয়ারটা এই দিয়েছে, সেটার ফলে সমস্ত কিছু কমপ্লিট করা যায়। তো আজকে ভিডিওটা এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।